নিজের পিঠ বাঁচাতে গিনির মুখোশ খুলে দিল কাভিয়া। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো গীতা LLB ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। মেহেন্দি অনুষ্ঠানে নাচ গানের মাঝেই গীতা ছদ্মবেশে হাজির হয় মুখার্জি বাড়িতে এবং গীতা কাভিয়ার সামনে গিয়ে দাঁড়ায়। কাভিয়া বেশ ভয় পেয়ে যায় গীতাকে দেখে। কাভিয়া ভয় পেয়ে বলতে থাকে, গীতা আমি তোমাকে মারিনি, তোমাকে মেরেছে কৃপান, আর এই সব কিছুর পেছনে রয়েছে তোমার বোন গিনি। গীতা বুঝতে পারে শুধু কৃপান আর কাভিয়াই নয়, এই সব কিছুর পেছনে গিনিও রয়েছে। গীতা কাভিয়াকে বলে যে নিজের পিঠ বাঁচাতে চাইলে সব সত্যি সবার সামনে স্বীকার করতে হবে, পুলিশের সামনে তুমি মুখ খুলবে। কাভিয়া বুঝতে পারে যে তাকে সব সত্যি স্বীকার করতেই হবে। তাই কাভিয়া গীতাকে বলে, গীতা তাহলে তুমি আমাকে পুলিশে দেবে না তো? বলো গীতা, আমি সব সত্যি স্বীকার করব। ঠিক তখনই পুলিশের বড়বাবু সেখানে এসে হাজির হয় এবং পুলিশের বড়বাবুকে দেখে ভয় পেয়ে কাভিয়া জোরে জোরে চিৎকার করে বলতে থাকে যে আমি গীতাকে মারিনি, গীতাকে পাহাড় থেকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছিল কৃপান, আর এই সব কিছুর প্ল্যান ছিল গিনির। গিনিই বলেছিল গীতাকে শেষ করে দেওয়ার কথা। গিনি বুঝতে পারে সে ফেঁসে গেছে, তার মুখোশ সকলের সামনে খুলে গেছে। অপরদিকে কাভিয়া, কৃপান সবাই ফেঁসে যায়। অগ্নিজিৎ মুখার্জিও বুঝতে পারে গীতাকে মারতে চেয়েছিল এরা সবাই, গীতা নির্দোষ। তো বন্ধুরা, তোমরা এমনটাই চাও তো যে কৃপান, কাভিয়া এবং গিনির মুখোশ যেন সবার সামনে খুলে যায়? কমেন্ট করে জানিয়ে ভুলো না।